Raj smart tutorial YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনার সামনে আমি তুলে ধরতে চলেছি ক্লাস টুয়েলভের দর্শন, যার ইংরেজি টার্মটা হলো ফিলোসফি। সেই ফিলোসফির একটা বড় পার্ট পদের ব্যাপ্যতা। তো আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীরা পদের ব্যাপ্যতা শিখে ফেলেছেন, তো সেই পদের ব্যাপ্যতা থেকে আপনি অতিরিক্ত আরেকটু অভ্যাস করতে চাচ্ছেন, অনেক প্রশ্ন পাওয়াটা সত্যি খুব দুষ্কর। আর সেই সমস্ত আমার প্রিয় ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটি আমি তুলে আনছি। যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সামনে পরীক্ষা রয়েছে, তাদের জন্য একটা সাজেশন, এবং যারা পদের ব্যাপ্যতা শিখে ফেলেছেন তাদের জন্য প্র্যাকটিস আমি আপনার সামনে তুলে ধরতে চলেছি পদের ব্যাপ্যতা। পদের ব্যাপ্যতা জানতে গেলে আমাকে প্রথমেই জানতে হবে what is this পদের ব্যাপ্যতা। পদের ব্যাপ্যতা জিনিসটা কি? না, কোনো পদ যখন সমগ্র ব্যক্তার্থকে গ্রহণ করা হয় তখন পদটি হয় ব্যাপ্য, আর যখন আংশিক ব্যক্তার্থকে গ্রহণ করা হয় পদটি হয় অব্যাপ্য। স্যার বুঝতে পারলাম না। অর্থাৎ ধরুন একটা উদাহরণ দিলাম, সকল মানুষ হয় মরণশীল। সকল মানুষ, তাহলে কাউকে কি বাদ দিচ্ছে? মানুষ জাতির কাউকে বাদ দিচ্ছে না, সকল মানুষকেই বোঝাচ্ছে। তাহলে সকল মানুষ, তাহলে ওই মানুষটা হলো ব্যাপ্য, কারণ মানুষ জাতির সমগ্র ব্যক্তার্থকে গ্রহণ করা হয়েছে। কিন্তু সকল মানুষ হয় মরণশীল। আমি যে মরণশীল বললাম, মরণশীল পদটি অব্যাপ্য। কেন অব্যাপ্য? না, পৃথিবীতে শুধু মানুষই কিন্তু মরে না, মানুষ জাতির সঙ্গে আরো রয়েছে পশু জাতি, গরু, বাছুর, ছাগল, বাঘ, সিংহ, তারাও মরে। তাহলে মরণশীল শুধু মানুষের জন্য নয়, সকলের পশুদের জন্য, মানে সকল প্রাণীদের জন্য। তাই যেহেতু আংশিককে বোঝাচ্ছে, মরণশীল শুধু মানুষকে উল্লেখ করে দিয়েছে, তাই মানুষটা ব্যাপ্য হলেও কিন্তু মরণশীলটা ব্যাপ্য নয়। তাহলে কি বললাম, যখন কোনো পদের সমস্ত ব্যক্তার্থকে গ্রহণ করা হয় তখন পদটি হয় ব্যাপ্য, যখন আংশিক ব্যক্তার্থকে গ্রহণ করা হয় তখন পদটি হয় অব্যাপ্য। তাহলে বোঝা গেল। এরপরে আমরা চলে যাব যে পদের ব্যাপ্যতার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো একটু দেখে নেব, তারপরে অভ্যাসে চলে যাব। তো নিয়মগুলো বলতে আমাকে জানতে হবে যে এ বচন, বচন চারটি, এ ই I O. এই যে এ বচন, এ বচনের আমরা জানবো উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়, বিধেয় পদ অব্যাপ্য হয়। ই বচনে জানবো উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদও ব্যাপ্য। আই বচনে জানবো উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদও অব্যাপ্য। এবং এবং আমরা ও বচন দেখে নেব যে ও বচনে এখানেও উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। তাহলে এ বচন উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। আমি ব্যাপ্যতার চিহ্নটা এই টিক চিহ্ন মারলাম, অব্যাপ্যর চিহ্নটা ক্রস চিহ্ন মারলাম। আর ই বচন উভয় পদ ব্যাপ্য, আই বচন কাউকে ব্যাপ্য করে না, ও বচন কেবলমাত্র বিধেয় পদ ব্যাপ্য। তাহলে আমরা পদের ব্যাপ্যতায় যদি প্রবেশ করি, কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন দেখব। প্রথম প্রশ্নটা, কয়েকটি কমলা লেবু টক, তাহলে বচনটা কি হবে? কোন কোন কমলা লেবু হয় টক ফল, বচনটা হবে আই, এটা শেষে করেছে, আপনি এই জায়গাটা করবেন প্রথমে। আচ্ছা, তারপরে কমলা লেবু অব্যাপ্য, তারপরে বিধেয় টক ফল অব্যাপ্য। আপনি এরকম যে বই দেওয়া আছে এরকম করবেন না, এরকম করলে কিন্তু এই যে আপনার সামনে পিডিএফটা তুলে ধরতেছি, যদি আপনি এরকম করেন তাহলে কিন্তু আপনার পরীক্ষায় ভালো রেজাল্ট হবে না। তাহলে আপনাকে কিভাবে আনতে হবে? দ্বিতীয় যে প্রশ্নটা রয়েছে, পাখিরা জন্তু নয়, এটাকে আমি উদাহরণ দিয়ে আপনাকে বুঝিয়ে দিয়েছি। এখানে থাকে দু নম্বরের প্রশ্ন, কটে করতে কটা করতে হয়? চারটে, অর্থাৎ এখানে আপনাকে আট নাম্বার দেওয়া হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই এবং চারটে প্রশ্ন করতে হবে। তাহলে দু নম্বরটা আপনাকে কিভাবে লিখলে দেবে? এইভাবে যদি আপনি প্রশ্নটার উত্তর লিখে দিয়েছেন, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি আপনি কখনো দুয়ে দুই পাবেন না। তাহলে কিভাবে লিখতে হবে এই দুয়েরটা বুঝিয়ে দিচ্ছি, চলে আসুন। পাখিরা জন্তু নয়, এই দেখুন আমি আপনাকে কোষে আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্রশ্নটা দেওয়া আছে, তাহলে এইটা এই স্টেপটা আপনি বুঝতে পেরেছেন, এই যে স্টেপটা এটা বুঝতে পেরেছেন। এবারে পদের ব্যাপ্যতা করতে গেলে দুইয়ের এ, দুইয়ের প্রশ্ন, পাখিরা জন্তু নয়, প্রথমে উদ্দেশ্য পদ বিধেয় পদটা আমরা পেয়ে গেছি। তাহলে নয় আছে দুটো নঞর্থক বচন, একটা ই বচন একটা ও বচন। যেহেতু ও বচন হতে গেলে তার কোনো সাইন থাকে, কিছু কিছুকে বোঝাতে হয়, যেহেতু কিছুই নেই তাহলে বচনটা এল ফুল স্টপ এফ দিতে হবে, এল ফুল স্টপ এফ দিয়ে ই বচন। আপনার মনে হচ্ছে স্যার হাতে লেখাটা তো খুব ভালো নয়, এটা মাউসে লিখতেছি, মাউসে যখন দেখবেন টানতে গেলে এদিক ওদিক টানা হয়ে চলে যাচ্ছে, তাই হাতে লেখাটা মোটামুটি আপনাকে বোঝানোর জন্য মতো করেই করেছি। তাহলে ই বচন প্রথমে লিখবো, তাহলে ই বচনের পরিমাণটা কোনো, তারপরে লিখবো পাখি, উদ্দেশ্যটা উদ্দেশ্য রাখবো পাখি, তারপরে নয় সংযোজক, তারপরে বিধেয় রাখবো জন্তু। হলো। ঠিক লেখার পর আপনাকে এইভাবে যে কোনো বচন, সেটা এ বচন হতে পারে, ই বচন হতে পারে, আই বচন হতে পারে, ও বচন হতে পারে, বচন লেখার পর উদ্দেশ্য বিধেয় নিচে এইভাবে আন্ডারলাইন করে টিক ক্রস মারতে হবে। দেখতে পাচ্ছেন উদ্দেশ্য নিচে আন্ডারলাইন, বিধেয় নিচে আন্ডারলাইন, মানে দেখুন উদ্দেশ্য নিচে আন্ডারলাইন করেছি, বিধেয় নিচে আন্ডারলাইন করেছি করেছি। তারপরে দেখুন টিক, এই বচন হলে টিক ক্রস উদ্দেশ্য বিধেয়, ই বচন হলে টিক টিক, I বচন হলে ক্রস ক্রস, ও বচন হলে ক্রস টিক। দেখুন যেহেতু ই বচন তাই টিক টিক। তাহলে এই টিকটা মানে কি? আপনি তো জানেন ব্যাপ্যতা মানে টিক আর ক্রস মানে অব্যাপ্য। পরীক্ষককে আপনাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হবে। তাহলে কি করতে হবে, কিভাবে লিখতে হবে?
তাহলে প্রথমটা বোঝা গেল বাক্য থেকে বচনটা কিভাবে করব, স্টেপটা বোঝা গেল। পাখিরা জন্তু নয়, কোনো পাখি নয় জন্তু, বাক্য থেকে বচন করে ফেলছি। এবারে আপনাকে লিখতে হবে ঠিক এইভাবে, ই বচন, যেহেতু বচনটা ই আপনাকে উল্লেখ করতে হবে। এ হলে এ লিখতেন, ই বলে ই লিখেছি, আই হলে আই লিখতেন, ও বচন হলে ও বচন লিখতেন। ও বচনে, ই বচনে, আই বচনে, বুঝতে পেরেছেন? এ বচনে, যেহেতু আমার ই বচন আছে তাই আমি লিখলাম ই বচনে উদ্দেশ্য পদ। উদ্দেশ্য পদ কোনটা? পাখি। আমি লিখলাম ইনভার্টারের মধ্যে পাখি, কি হয়েছে? টিক চিহ্ন মেরেছি, তাই লিখলাম ব্যাপ্য, ব্যাকেটে টিক চিহ্ন। যে স্যার বা ম্যাডাম আপনাকে আমি বলতে যাচ্ছি, আমি টিক চিহ্নটা দিয়েছি মানে ওটা ব্যাপ্যতার চিহ্ন। তাই এখানে যেহেতু ই বচনের উদ্দেশ্য পদ পাখি রয়েছে, সেই পাখিটা ব্যাপ্য হয়েছে, তাই টিক চিহ্ন মেরেছি। বোঝানো হলো। দ্বিতীয়ত বিধেয় পদ জন্তু, আপনি লিখবেন নিচে ঠিক বিধেয় পদ জন্তু ব্যাপ্য, ব্যাকেটে টিক চিহ্ন। যদি এইভাবে আপনি গুছিয়ে লিখে দিয়ে আসতে পারেন তাহলে আপনার দু নাম্বারের এক নাম্বারও পরীক্ষক কাটবেন না, কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট বলছি। এখানে দুইয়ের দুই দিয়ে বেরিয়ে যাবে। তার মানে আপনাকে করতে হবে কটা? আপনাকে করতে হবে চারটে। তাহলে চার দুগুণে আট পাওয়াটা কোনো ব্যাপার নয়, বুঝতেই পেরেছেন? তো চলে আসুন এবারে আপনি কয়েকটা প্র্যাকটিসের জন্য শেষ মুহূর্তের জন্য একটু দেখে নেন যে আপনাকে কিভাবে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, আমি স্টেপ শিখিয়ে দিলাম কিভাবে করতে হয় কমপ্লিট পদের ব্যাপ্যতা। সেটা এই যে দেখছেন স্টেপটা, এই স্টেপ ধরে ধরেই করবেন। শুধু প্রশ্নগুলো আপনার সামনে তুলে ধরছি, একবার শুধু চোখ বুলিয়ে নেন। তাহলে পরেরটা তিন নম্বর, খুব কম ছাত্রই বুদ্ধিমান, খুব কম আছে মানে বুঝতে পেরেছেন ও বচনের সাইন, তাই বচনটা হবে কোনো কোনো ছাত্র নয় বুদ্ধিমান। তাহলে অব্যাপ্য পদ ছাত্র, উদ্দেশ্য পদ, আর বিধেয় পদ বুদ্ধিমান। তারপরে চলে আসুন নেক্সট যেটা বলবো, তিমি স্তন্যপায়ী। তাহলে এখানে কিছু নেই, বচনটা এই বচন, সকল তিমি হয় স্তন্যপায়ী, ব্যাপ্য অব্যাপ্য, দেখতে পেয়েছেন? আচ্ছা, বাক্য দিয়েছে কেবলমাত্র শিশুরাই সরল, কেবলমাত্র রয়েছে, উদ্দেশ্য বিধেয় অল্টারনেটিভ হবে। তাহলে সকল সরল শিশু, সরল ব্যক্তি হয় শিশু, অ্যাকচুয়ালি ব্যক্তি হবে না, শিশুকে কখনো কেউ ব্যক্তি বলে? এখানে একটা ভুল রয়েছে। তাহলে সকল সরল শিশু বা শুধু সরল রাখুন, সরল শিশু হয় শিশু, তাহলে সরলটা হচ্ছে ব্যাপ্য আর শিশুটা হচ্ছে অব্যাপ্য। বুঝতে পেরেছেন যেভাবে শিখিয়েছি? এখানে টিক চিহ্ন মারবেন, এখানে ক্রস চিহ্ন মারবেন। তারপরে যারা প্রশংসা করে সবাই বন্ধু নয়, তার মানে যারা এবং সবাই নয় বলেছে, তাহলে যারা এবং সবাই বলেছে তার বচনটা এই বচন বলতে পেরেছেন যে তারা সবাই, তার মানে অনেকেই রয়েছে বন্ধু, অনেকেই বন্ধু নয়, সবাই বন্ধু নয় বলেছে, মানে তাহলে কিছু রয়েছে বন্ধু, তাহলে কিছু বলেছে এবং নঞর্থক বুঝেছে মানে ও বচন।
তারপরে ব্যক্ত, ব্যাপ্য, অব্যাপ্য, এখানে ব্যক্তি হবে, আহ বুঝতে পেরেছেন, প্রশংসাকারী ব্যক্তি। তারপরে দেখুন সাদা হাতি আছে, কোনো কোনো হাতি হয় সাদা প্রাণী, আছে থাকলে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়, কিভাবে ব্যাপ্য ব্যাপ্য লিখতে হয় দেওয়া আছে। রাজনীতিবিদরা কদাচিৎ সৎ হন, কোনো কোনো রাজনীতিবিদ নয় সৎ, কদাচিৎ মানে বুঝতে পেরেছেন যে ও বচনের সাইন। আচ্ছা, তারপর নিরামিষাশী বাঘ নেই, আছে নেই থাকলে উদ্দেশ্য বিধেয় পরিবর্তন হয়, তাহলে আছে থাকলে আই বচন হয়, কোথায় গেল এই যেটা আই বচন, আর নেই থাকলে ই বচন, কিন্তু উদ্দেশ্য বিধেয় পরিবর্তন হবে। কোনো বাঘ নয় নিরামিষাশী প্রাণী, কেবলমাত্র দার্শনিকেরাই সুখী, সকল সুখী ব্যক্তি হয় দার্শনিক। আরো উদাহরণ দেওয়া আছে, কোনো অসৎ মানুষ নেই, বচনটা ই বচন। তারপরে সৎ ব্যক্তিরা সর্বদা সুখী হয় না, ও বচন। বৃত্ত কখনো ত্রিভুজ নয়, ই বচন। কেবলমাত্র ছাত্ররাই বৃত্তির যোগ্য, এ বচন। বৃত্তির জন্য আবেদন করতে পারে, এ বচন। তারপরে যে কেউ এই কাজটি করতে পারে, এ বচন। কাঁচা আম সাধারণত টক হয়, আই বচন। অমেরুদণ্ডী প্রাণীরা সত্য প্রাণী হতে পারে না, ই বচন। ব্যাপ্যতা অব্যাপ্যতা আপনি তো বুঝতে পেরেছেন কিভাবে করতে হয়, শুধু বাক্য থেকে বচনটা ধরে দিচ্ছি। সবাই সাধু নয়, ও বচন। শুধুমাত্র শিক্ষিত ব্যক্তিরাই শিক্ষিতরাই সুখী হয়, শুধুমাত্র হচ্ছে মানে উদ্দেশ্য বিধি অল্টারনেটিভ হবে। তারপরে কেবলমাত্র বৈজ্ঞানিকেরাই প্রগতিশীল, এখানে উদ্দেশ্য বিধি অল্টারনেটিভ হবে। কেবলমাত্র থাকার জন্য সব ছাত্র মেধাবী নয়, সব আছে এবং না আছে তাই অবচন। আচ্ছা, যা চকচক করে তাই সোনা নয়, যা এবং তাই তাই অবচন। আচ্ছা, তারপরে মানুষ কদাচিৎ সুখী, কদাচিৎ থাকার জন্য অবচন দেখে নেবেন। যোদ্ধারা কদাচিৎ সাহসী হয় না, এটা আই বচন। কদাচিৎ আছে এবং নঞর্থক আছে, তাই জন্য এটা আই বচন। ম্যাথের একটা নিয়ম ছিল মাইনাসে মাইনাসে প্লাস, সেরকম কদাচিৎ মানে নঞর্থক, আবার একটা নঞর্থক, দুটো নঞর্থক মিলে বিশেষ অর্থক অর্থাৎ আই বচন। বর্গক্ষেত্র কখনো বৃত্তাকার হতে পারে না, কোনো বর্গক্ষেত্র নয় বৃত্তাকার। আচ্ছা, নেক্সট, কেবলমাত্র আত্মাই অমর, কেবলমাত্র আছে উদ্দেশ্য বিধি অল্টারনেটিভ হবে, তাই এ বচন। সাহসী ব্যক্তিরা কেবল জীবনযুদ্ধে যেতে, বচনটা এ বচন। মানুষের শিং নেই, ই বচন। মৌলবাদীরা জাতির শত্রু, এ বচন। জড়বস্তুর আকার আছে, এ বচন। বাক্য মাত্রই বচন নয়, কোনো বাক্য নয় বচন ও বচন। সেই হলো প্রকৃত মানুষ যার বিবেক আছে। চলে আসুন এ বচন। খুব কম সংখ্যক ছাত্রই মেধাবী, খুব কম সংখ্যক আছে ও বচন। গরু তৃণভোজী প্রাণী, এ বচন। তারপরে কেবলমাত্র অনধিকারী অনধিকার প্রবেশকারী ব্যক্তির শাস্তির যোগ্য, ব্যক্তিরা শাস্তির যোগ্য, এ বচন। পণ্ডিতরা কি কখনো বোকা হতে পারে? জিজ্ঞাসা চিহ্ন প্রশ্ন থাকলে মনে রাখবেন দুটো বচন হয়, এ এবং ই। যদি উত্তরটা আপনার পজিটিভ হয় বচনটা হবে এ বচন, যদি নেগেটিভ হয় তাহলে ই বচন। তাহলে পণ্ডিতরা কি কখনো বোকা হতে পারে? উত্তরটা কি হবে ভালো করে ভাবুন। সদর্থক হলে এ বচন, নঙার্থক হলে ই বচন। তাই কোনো পণ্ডিত নয় বোকা, তাই ই বচন। কদাচিৎ কাক সাদা হয় ও বচন। সাধারণত দেখতে পাচ্ছেন কিছুকে বোঝাচ্ছে, লেখকরা কবি হয় আই বচন। তারপরে এই কয়েকটা আর নেই, এগুলো শেষ। অমানুষ কবি নেই ই বচন, সাদা হাতি আছে আই বচন, কেবলমাত্র ধার্মিকেরাই সুখী এ বচন, স্বল্প সংখ্যক ব্যবসায়ী সৎ আই বচন, দয়ালু চিকিৎসক নেই ই বচন, অসৎ লোকেরা সমাজের পক্ষে ক্ষতি করে এ বচন, স্বভাব মিষ্টি নয় ও বচন, ধনীরা সৎ নয় ও বচন। তো প্রিয় দর্শক বন্ধু, পদের ব্যাপ্যতা থেকে আপনাকে শেষ মুহূর্তের জন্য আমি ধরিয়ে দিলাম, এগুলো আপনি ভালো করে দেখে যান, এরই মধ্যে আপনি আপনার ফাইনাল পরীক্ষায় সমস্ত প্রশ্ন কমন পাবেন। দ্বিতীয়ত, যারা পদের ব্যাপ্যতা শিখে ফেলেছেন তাদের জন্য প্র্যাকটিস করার জন্য আজকের এই ভিডিওটি আপনার জন্যই ছিল। তো এই ছিল আজকের এডুকেশনাল আপডেট ভিডিও। যদি এই শিক্ষণীয় আপডেট ভিডিওটি আপনার এতটুকু উপকারে এসে থাকে, প্লিজ লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী এরকম আপডেট ভিডিও তৈরি করতে আমাকে অনেক অনেক উৎসাহ দেবে। আর সর্বোপরি যদি আপনি এখনো আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে উঠুন। Thank you.